প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার আজকের এই কন্টেন্টটা দেখছেন প্রত্যেকে সালাম এবং মোবারকবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আমার রাজনৈতিক আলাপচারিতায় আমি আপনাদেরকে কিছু তথ্য দিচ্ছি, যে তথ্যগুলো আমাদের খুবই প্রয়োজন। দেখুন, চারদিকে শুধু শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। আরে ভাই, শেখ হাসিনা তো চলেই গেছেন, তাকে তো আপনারা দেশ থেকে বাহির করে দিয়েছেন, তাহলে কেন তাকে বারবার স্মরণ করা হচ্ছে? সবার মুখে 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 কেবল শেখ হাসিনা। আপনারা সবাই শেখ হাসিনাকে বাদ দিয়ে কথা বলুন, তাহলেই তো হয়। ওর কথা মুখ দিয়ে কেবল আসতেছে আসতেছে। আমরা যাকে বিদায় করে দিছি তাকে বলে কেন থাকতে পারি না? আমরা তো নতুন বাংলাদেশের জন্যই আন্দোলন করছি, তাই না? যেখানে আমরা নতুন বাংলাদেশের জন্য আন্দোলন করলাম, সেখানে যাকে অতীতের যে লোকটা তাকে নিয়ে কেবল সমালোচনা করতেছে। আমরা সমালোচনা না না করে আমরা ভবিষ্যৎ বাংলাদেশ কীভাবে গড়ব সেটা নিয়ে আলোচনা এক ব্যক্তিও করতেছে না। তাদের কোনো লক্ষ্যই নেই। তাদের বিনা উদ্দেশ্যে এখন যা বোঝা যাচ্ছে তাদের কর্মকাণ্ডে বিনা উদ্দেশ্যে মানুষকে উস্কানি দিয়ে তারা একটা সন্ত্রাসী কর্মকাণ্ড চালাইছে বাংলাদেশে, যেটা এখন বোঝা যাচ্ছে। কারণ তারা বাংলাদেশ একটি বাংলাদেশের সেনাবাহিনী একটি সুশৃঙ্খল সেনাবাহিনী। লক্ষ্য করুন, তারা এই সুশৃঙ্খল সেনাবাহিনীকে নিয়েও এখন কথা বলতেছেন। তো বা গত বছর পাঁচই আগস্টের আগে সেনাবাহিনীর ভূমিকা ছিল একরকম, এখন সেনাবাহিনীর ভূমিকা কিন্তু আমরা প্রত্যেকে পরিলক্ষিত করতেছি আরেক রকম দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শকবিন্দু, যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আপনি লক্ষ্য করুন, তারা একবারে প্রথমে এসে কি করছেন, তারেক জিয়া এবং বাবর একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে তাকে খালাস করে দিয়েছেন। কিন্তু এখন আমরা লক্ষ্য করলাম কি, তারা আবার তাদের মামলা সে খালাস যাতে বাতিল করা হয় সেটার জন্য তারা আবার কি করছেন, রাষ্ট্রপক্ষ আপিল করছেন। এখন বিএনপি ভাইদেরকে যে বা বিএনপি যে সংগঠনটাকে তারা যে মূলাঝুলাই রাখছেন সেটা বিএনপি প্রথমে বুঝতে পারেন নাই, এখন বুঝতেছেন, কিন্তু এখন তাদের কিছু করারও নাই।